আসসালামু আলাইকুম আপুরা, আবার চলে আসলাম লাইভে। আজকে আমরা মিড বাজেটের জামদানী শাড়িগুলো দেখবো। আমার পিছনে দেখেন কয়েকশো কালার আছে, আমরা এই কালারগুলো থেকেই আপনাদের আজকে লাইভে শাড়িগুলো দেখাবো। তো আমার সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমরা প্রথমে যে আমার হাতে দেখেন একটা বটল গ্রিন শাড়ি, এই শাড়িটা দিয়ে শুরু করবো। এই দেখেন, এই হচ্ছে ব্লাউজ পিসটা আগে। আচ্ছা, বটল গ্রিন শাড়িটার মধ্যে হচ্ছে দেখেন তিন কালার জরি সুতা দিয়ে কাজ করা, আর পাড়টা হচ্ছে কপার বেস পাড়, মাঝখানে হচ্ছে গোল্ডেন এবং সিলভার দিয়েও কাজ করা আছে, আর কাজগুলোর মাঝখানে ছোট্ট মিনা করা আছে। এই যে দেখুন বডিটা কত সুন্দর। এটা হচ্ছে যে বডিটা, এটা হচ্ছে কুচির পাড়টা। আজকে লাইভ থেকে যারা শাড়িগুলো অর্ডার করবেন তারা সবাই কিন্তু পাচ্ছেন হচ্ছে ফলস পিকো টার্সেল ফ্রি পাবেন। এই হচ্ছে আঁচলটা। এই শাড়িটার প্রাইস হচ্ছে 6500 টাকা এবং আমরা সারা দেশেই ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই দেখি। ঢাকার বাইরে যারা আছেন বা আমাদের আজকে ফলস পিকো টার্সেলের ক্ষেত্রে হচ্ছে সবাই ফলস পিকো টার্সেল ফ্রি পাবেন, কিন্তু অর্ডার কনফার্ম করার জন্য হচ্ছে 300 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ফলস পিকোর টাকাটা আপনারা করতেন। তারপর হচ্ছে একটা মিন কালার শাড়ি, দেখেন এগুলো একদম টাটকা শাড়ি, এখন একটু আগে আসছে, ব্লাউজ পিসও আসে নাই, ব্লাউজ পিস সকালে।
হ্যালো, হচ্ছে এটা, এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 5800 টাকা। যারা এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন, তার প্রাইস হচ্ছে মাত্র 5800 টাকা। সাথে হচ্ছে হ্যালো, সাউন্ড যাই গেছে।
হ্যালো, সাউন্ডটা বাড়াও এখানে। পরে একটু কমেন্ট করে জানাবেন সাউন্ডটা ঠিক আছে কিনা। এই শাড়িটার প্রাইস হচ্ছে 5800 টাকা, ফলস পিকো টার্সেল ফ্রি। অর্ডার করার জন্য আপনার হচ্ছে হ্যাঁ হ্যালো হ্যালো নাই।
হ্যালো, এখন একটা হচ্ছে আমরা গোল্ডেন কালার শাড়ি দেখাচ্ছি। এই যে গোল্ডেন কালার শাড়ি, এই দেখেন গোল্ডেন কালারের শাড়িটা, এটা হচ্ছে পাড়িজি শ্রীর মধ্যে এই কাজ করা, এটা হচ্ছে পাড়িজি শ্রীর মধ্যে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা মাত্র 5500 টাকা। এই হচ্ছে কুচির পাটটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জার নক করবেন এবং 300 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, কারণ আমাদের সবাই পাচ্ছেন যারা আজকে লাইভ থেকে সেটা অর্ডার করবেন সবাই পাচ্ছেন হচ্ছে ফলস পিকো টার্সেল ফ্রি পাচ্ছেন, সবাই পাবেন হচ্ছে ফলস পিকো টার্সেল ফ্রি। তো ফলস পিকো টার্সেল ফ্রির জন্য এর জন্য এটা কাস্টমাইজ কাজ, এই জন্য আগে আপনাদেরকে 300 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে একটা সি গ্রিনের একটা শাড়ি দেখাচ্ছি, এই দেখেন সি গ্রিনের মধ্যে জোপ্পা ফুল দিয়ে কাজ করা। এই যে এটার প্রাইস হচ্ছে 5200 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 5200 টাকা। এই হচ্ছে আঁচলটা। যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে ফেলবেন। আর হচ্ছে যারা আজকের লাইভ থেকে অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে ফলস পিকো টার্সেল ফ্রি পাচ্ছেন। এটার প্রাইস নিচে হচ্ছে মাত্র 5200 টাকা। এই জন্য সাদার মধ্যে হলুদ, যারা সাদার মধ্যে হলুদ কন্ট্রাস্ট চাচ্ছেন সে আপনারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন। এই হচ্ছে একদম পিটানো কাজ। আর পাটটার মধ্যে দেখেন হলুদ বেশ কাজ করা, মাঝখানে মানি গোল্ডেনের মিনা করা আছে। বডির মধ্যে হচ্ছে সাদাতে সাদা, এর মাঝখানে হচ্ছে গোল্ডেন মিনা করা আছে। এই হচ্ছে কুচির পাটটা, দেখেন একদম অল ওভার কাজ করা। এটা হচ্ছে আঁচলটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন। এই শাড়িটার প্রাইস নিচে হচ্ছে মাত্র 6000 টাকা। যারা আজকে লাইভ থেকে অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে ফলস পিকো টার্সেল ফ্রি। সেগুলো অর্ডারটা কনফার্ম করতে হচ্ছে আপনার 300 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই একটা ল্যাভেন্ডার, ডিপ ল্যাভেন্ডার দেখাচ্ছি, খুবই সুন্দর কালার এটা।
এই দেন বডিটা ল্যাভেন্ডার হচ্ছে ম্যাচিং সুতো এবং সিলভার জরি সুতো দিয়ে কাজ করা, এত সুন্দর এই শাড়িটা। এই দেন পাটটা কিন্তু সিলভার জরি সুতো দিয়ে কাজ করা, এই খুবই সুন্দর এটা। এটা হচ্ছে আঁচলটা। যারা সেটা অর্ডার করবে স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন। এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 6500 টাকা। এটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 6500 টাকা। অর্ডারটা কনফার্মেশনের জন্য আপনাকে আমাদের বিকাশ নাম্বার 300 টাকা বিকাশ করতে হবে। আমরা হচ্ছে আজকের লাইভ থেকে যারা যারা শাড়ি নেবেন তাদেরকে ফলস পিকো টার্সেল দেখা যাবে। আইরিন পারভিন আপু সি গ্রিন আপু, এই শাড়িটার আগের শাড়িটায় আমরা সি গ্রিন দেখাইছি, তারপর একটা সি গ্রিন আমি দেখাই দিচ্ছি। সি গ্রিনের মধ্যে হচ্ছে এই সি গ্রিনের মধ্যে হচ্ছে জলপাই কন্ট্রাস্ট। এই দেখেন হচ্ছে বডিটা, এই যে বডি পাটটা হচ্ছে জলপাই আর সাথে হচ্ছে জলপাই ম্যাচিং করে সুতা দিয়ে কাজ করা, সাথে হচ্ছে গোল্ডেন জরির মিনা করা আছে। এই হচ্ছে আপনার কুচির পাটটা, এটা হচ্ছে আঁচলটা। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 5500 টাকা। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে মাত্র 5500 টাকা। আর হচ্ছে আপনার অর্ডার কনফার্ম করলে এটার মধ্যে ফলস পিকো টার্সেল ফ্রি পাবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার অর্ডারটা কনফার্মের জন্য আমাদের পেজের নাম্বারে 300 টাকা বিকাশ করতে হবে। এই যে একটা কালোর সাথে কালো শাড়ি, এটা আজকে আসছে। এই শাড়িটা দেখেন ডবল পাড়ের এই শাড়িটা খুবই সুন্দর, কালোর মধ্যে কপার দিয়ে কাজ করা, অসাধারণ। এই যে দেখছেন ডবল পাড়ের এই শাড়িটা, এই যে বডির পার্টটা দেখেন, এ হচ্ছে কুচিটা, এটা হচ্ছে কুচিটা, হচ্ছে আঁচলটা। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে যে 6800 টাকা। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 6800 টাকা। যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করে ফেলুন, এটার প্রাইস পড়ে যাবে মাত্র 6800 টাকা। এখন একটা মেজেন্টা কালার শাড়ি দেখাচ্ছি। এই যে হচ্ছে মেজেন্টা কালার, খুব এটা হচ্ছে দামি শাড়ির ডিজাইন। দামি শাড়ির ডিজাইনটা আমরা কম সুরমা নীল কালার দেখেন ভাই, রিনা মুকসেদ সুরমা নীল। এটা হচ্ছে দেখেন এটা গোল্ডেন এবং হচ্ছে সিলভার দিয়ে কাজ করা, খুবই সুন্দর, এটা খুব কাজের এই শাড়িটা।
এটা হচ্ছে কুচির পাটটা, এটা হচ্ছে আঁচলটা। এটা আমাদের একটা বেস্ট সেলের একটা শাড়ি, এটা বেস্ট সেলের একটা শাড়ি। যারা সেটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করুন। এটার প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা। ফলস পিকো টার্সেল ফ্রি পাবেন। রিনা মুকশেদ, লালের পাশেরটা, লালের পাশেরটা হচ্ছে আপনি যেটা বলতেছেন এটার কথা বলতেছেন আপু। এটা হচ্ছে দেখেন, এটা সেল হয়ে গেছে। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে স্কাই মিন্ট কালারের মতো বা সুরমা নীল। এই দেখেন এটা, এটা হচ্ছে কুচির পাট, আর হচ্ছে এটা হচ্ছে আঁচলটা। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 5500 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 5500 টাকা। অর্ডার করলে স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে শাড়িটা, এটা হচ্ছে কুচির পাটটা, এটা হচ্ছে আঁচলটা। আঁচলের মধ্যে হচ্ছে আপনার 6টা ঘুড়ি করা, 6টা গুড্ডি আছে আঁচলটা। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র 5200 টাকা। সারা বাংলাদেশ আপনারা পাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো যারা আজকে লাইভ থেকে অর্ডার করবেন তারা হচ্ছে ফলস পিকো টার্সেল ফ্রি পাবেন। শাড়ির অর্ডারটা কনফার্ম করার জন্য হচ্ছে আপনাকে 300 টাকা বিকাশ করতে হবে। আজকে লাইভের একটা শেষ শাড়ি, আজকে লাইভের শেষ শাড়ি হচ্ছে এটা। এটা হচ্ছে মিন্ট কালারের একটা শাড়ি। এই শাড়িটা দিয়ে আজকে লাইভটা শেষ করবো। খুবই সুন্দর, এই যে দেখেন নতুন এই ডিজাইনের সেই শাড়িগুলো। এই দেখেন পিঙ্ক কালার জরি সুতো এবং সাইডের হচ্ছে বর্ডারটা কিন্তু আপনার বেগুনি করা, ফিরোজা টাইপ করা, কালো কালার। এই যে দেখেন, এই যে অসম্ভব সুন্দর এই শাড়িটা। এটা হচ্ছে কুচির পাটটা, এটা হচ্ছে আঁচলটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে পেজের মেসেঞ্জারে নক করবেন। এই শাড়িটার প্রাইস নিচ্ছে হচ্ছে মাত্র 6200 টাকা। আজকের লাইভ থেকে যারা অর্ডার করবেন তারা সবাই হচ্ছে ফলস পিকো টার্সেল ফ্রি পাবেন। আর আমাদের লাইভটা আমরা সরাসরি দেখা যাচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর 10 নম্বর ওয়ার্ডের পশ্চিম পাশে দক্ষিণ রূপসী তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যারা সরাসরি দেখে নিতে চান তারা চলে আসুন আমাদের শোরুমে, বা আপনারা যারা বিজনেস নিতে করতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।